Hello friends, this is me and this is my cycle. আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা সাইকেলের পিছনে একটা আলাদা ধরনের একটা mudgurd সেট আপ করবেন। এটা সেট আপ করার পর আপনাদের পিছন দিয়ে কোনো প্রকারের কাদা আপনাদের পিঠে আসবে না। আমরা দেখি যে বৃষ্টিপাতে বৃষ্টিপাতের পরে আবার অনেক সময় বর্ষাকালে দেখা যায় যে রাস্তাঘাটে চলার সময় পিছন দিয়ে কাদা এবং পানি হচ্ছে আমাদের পিঠে বা ব্যাগে এসে লাগে। এক্ষেত্রে আমাদের কাপড় এবং ব্যাগ হচ্ছে নোংরা হয়ে যায়। এখন আপনারা এটার সমাধান কিভাবে করবেন? তাহলে চলেন আমার সাইকেলের দিকে যাওয়া যাক, কিভাবে এটা সমাধান করবেন। Let's check it out friends. First of all আপনাদেরকে এরকম একটি রড কিনতে হবে অ্যান্ড সেকেন্ড আপনাদেরকে এরকম একটি mudgurd কিনতে হবে। নর্মাল যে সাইকেলের যে mudguard গুলো রয়েছে এগুলো তিনটা আইটেম পাওয়া যায়। এই তিনটা আইটেমের মধ্যে এটা একটি অংশ। এটা আপনারা পুরাতন এবং নতুন কিনতে পারেন। পুরাতনের ক্ষেত্রে আপনাদের খরচ বাড়তি হবে। এক্ষেত্রে শুধু যদি একটি কেনেন অন অ্যাভারেজ তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিনতে পারবেন। এবং যে রডটি দেখতে পাচ্ছেন এটাও তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিনতে পারবেন। এবং আপনারা এর জন্য কিছু নাট কিনবেন যেগুলো ফুটার মাধ্যমে লাগিয়ে দিবেন। হচ্ছে এটা আপনাদের এটা আপনারা খুব সহজেই ফুটা করে লাগিয়ে দিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের পিঠে আর কোনো প্রকারের কাদাযুক্ত মাটি আসবে না। এটা হচ্ছে আপনার হচ্ছে কাদাযুক্ত মাটি পিঠে আসা থেকে বাঁচাবে। এবং অনেক সময় দেখা যায় আমরা cycle জোরে রাইড করতে পারি না, এটা লাগানোর পরে আমরা জোরে রাইড করতে পারবো। এটা লাগাতে আপনাদের সর্বোচ্চ একশো টাকা থেকে একশো বিশ টাকা খরচ হবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের যদি উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।